আপনার ছবি, আমার ছবি দেওয়ালের মধ্যে ঝুলন্ত অবস্থায় আছে। আপনি আমি যত বড় পরহেজগার, যত বড় মুফতি মুহাদ্দিস হই না কেন, আমার মৃত্যু যদি ওই ঘরে হয়, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায়, আমি বেঈমান হয়ে মারা যাব, ঠিক কিনা? ইমান হারা হয়ে আমি মারা যাব। কারণ রহমতের ফেরেশতা তো আসবেন না। মরণের সময় ইমানদারের কাছে রহমতের ফেরেশতা আসবেন। আপনি জানেন, আপনি কোরআনের বাণী শুনছেন, তারপর আপনি পরহেজগার ব্যক্তি, আপনার ঘরে আপনার ছবি ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছেন, একবারে ভেসে উঠতেছে, ছবি দেখা যাচ্ছে, আপনার ঘরে রহমতের ফেরেশতা আসবে না। ওই সময় শয়তান আপনার নিকট, যদি আপনি ওই ঘরে মারা যান, আল্লাহ যেন না করেন, সবাই বলেন আমিন। যদি আপনি আমি ওই ঘরে মারা যাই, রহমতের ফেরেশতা আসবে না, শয়তান এসে ইমান নষ্ট করে চলে যাবে। কারণ রহমতের ফেরেশতা আসবেন, কিন্তু আসার রাস্তা আপনি আমি বন্ধ করে দিয়েছি, ঠিক কিনা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠায় একটি আয়াত আছে। এটা কোরআন আমার হাতে আছে, প্রত্যেকটা যতটা আয়াত আমি বলছি প্রত্যেকটা এই কোরআনের মধ্যে আছে। ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। তাফসীরের মধ্যে আসছে, যখন ইমানদার ব্যক্তি যখন মারা যাবে, রহমতের ফেরেশতা তার নিকট আসবেন, এসে বলবেন, বান্দা, আল্লাহর বান্দা, মুমিন বান্দা, ইমানদার বান্দা, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তুমি একবারে কবরে নেওয়ার আগ পর্যন্ত তোমার নিকট আমরা আছি, তোমার কোনো চিন্তা নাই, তোমার মরণ এত আরামসে তোমার মরণ হবে, শয়তানও তোমার দ্বারে কাছে আসতে পারবে না, আমরা তোমার পাশে আছি। সুবহানাল্লাহ। ইমানদার ব্যক্তি মারা যাওয়ার সময় এইরকম হবে। আর বেঈমানের মৃত্যু কীরকম হবে, এই আয়াতের তাফসিরে আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতের তাফসিরে বেঈমানের মৃত্যু যেমন রহমতের ফেরেশতা আসবেন না, বেঈমান যখন মারা যাবে, ঈমান হারা অবস্থায় মারা যাবে, তখন এই শয়তান তার মা বাবার রূপ ধারণ করে আসবে, এসে বলবে, এই এই শোনো, এই সন্তান, এই দেখ আমি তোর সন্তান, এই দেখ আমি তোর মা, আমি তোর বাবা। আপনি তো দেখবেন হাসা তো, সত্যি তো উনি আমার বাবা। আপনার চোখের সামনে এইভাবে ভেসে উঠবে আপনার বাবার চেহারা, আপনার বাবার কথা, আপনার বাবার কণ্ঠ, আপনার মায়ের কণ্ঠ, আপনার বাবা মার রূপ ধারণ করে কে আসবে? শয়তান। ভালো করে বুঝবেন, শয়তান আপনার বাবা মা রূপ ধারণ করে আপনার নিকট আসবে, এসে বলবে, আমি তোর বাবা, আমি তোর মা। শুন, আমরা এইভাবে ধর্মকর্ম, ইসলাম, নামাজ পড়েছি, রোজা রেখেছি, আল্লাহর বিধান মেনেছি, তার বিনিময়ে কি হয়েছে? মারা যাওয়ার পর আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। দেখেন শয়তান কিভাবে ধোঁকা দেয়, এই তাফসীরের মধ্যে এইভাবে আসছে।